রাজনীতিতে এখন থেকে উত্তাল শুরু হয়েছে। এবার বিএনপিকে ছাড়া সব দল বলছে পিআর পদ্ধতিতে নির্বাচন চায় তারা। সকল দল কিন্তু রীতিমতো ঐক্যবদ্ধ, শুধু বিএনপিকে ছাড়া। বিএনপিকে ফাঁদে ফেলানোর জন্য চেষ্টা চালাচ্ছে সকল দল। এই ভিডিওতে আপনারা দেখেছেন, যদি পিআর পদ্ধতিতে নির্বাচন হয় তাহলে সবচেয়ে ভালো হবে Awami League এর এই Awami League এর এই নেতা কর্মীরা সংসদে থাকতে পারবে। যদি তারা স্বতন্ত্রভাবে নির্বাচন করে তারাও সংসদে চলে যাবে, Awami League এর পক্ষে কাজ করবে। সেজন্য কিন্তু বিএনপি এটি চাচ্ছে না কিছুতে যে পিআর পদ্ধতিতে নির্বাচন হোক। দর্শক, এই ভিডিওতে আরো তথ্য আপনারা পেয়েছেন যে কিভাবে ওবায়দুল কাদের তিনি লাইভে এসেছেন, তিনি কি বলছেন। দর্শক, বর্তমান সময়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরোধিতা করছে স্বয়ং হাসনাত আব্দুল্লাহ ও সার্জিস, যারা বিপ্লবী সরকার গঠন করতে চেয়েছিলেন ডক্টর ইউনূসকে তারাই ক্ষমতা বসিয়েছেন, তারা এখন ডক্টর ইউনূসের বিরোধিতা করছে। কেননা বিএনপি সিদ্ধান্ত মেনে কিন্তু এবার NCP কে মাইনাস করছে এই সরকার।